এখনও আমার মার্কা আনারস মানে খুবই ভালো আছে, আর যার জন্য আমার প্রতিপক্ষ আমার উপরে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করতেছে এবং অসাধু উপায়ে সে আমার ক্যাম্প ভাঙচুর এবং আমার নেতাকর্মীদের উপর হামলা করতেছে। আমি আশা করব যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে উদ্দেশ্যে আমাদের উপজেলা নির্বাচনে দলীয় প্রতীক উঠিয়ে দিয়েছে, যে যাতে একটা সুন্দর এবং সুষ্ঠু নির্বাচন হয়। আমি বিশ্বাস রাখি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ওনার যে ওয়াদা দিছে ইনশাল্লাহ উনি সে ওয়াদাই রাখবেন এবং আগামী 21শে মে আমাদের উপজেলা নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর হইলে আমি 100% আমি চেয়ারম্যান নির্বাচিত হব।
চালু করে স্যার ফার্স্টে, এই যে মাথা বেরিয়েছে ফার্স্টে।